আসসালামু আলাইকুম। আজকে মিড রেঞ্জের মধ্যে বেশ কিছু ওয়াচ দেখাবো, সবগুলোই বেল্টের ওয়াচ। এগুলো থেকে ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে chronograph active, date feature available. এই হচ্ছে এটার ব্যাক পার্টটা। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে লেদার স্ট্র্যাপের মধ্যে, অনেকেই লেদার স্ট্র্যাপের ওয়াচ চান। এটা হচ্ছে ফর্মাল টাইপের, যারা ফর্মাল টাইপের ওয়াচ পরতে পছন্দ করেন এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। প্রতিটি ওয়াচের সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে ফ্রি ব্যাটারি পাবেন অ্যান্ড সিম্পল একটি কার্ডবোর্ড বক্স পেয়ে যাবেন। এরপর সিলিকন স্ট্র্যাপের মধ্যে যেটা দেখাবো এটা হচ্ছে এটা, এটাতেও ডেট ফিচার অ্যাভেলেবেল। হচ্ছে এটা লক ডায়ালটা, এটার প্রাইস থাকবে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই যে ব্ল্যাক, এটা হচ্ছে খুবই ট্রেন্ডিং একটি ওয়াচ বর্তমান সময়ে, ডায়মন্ড কাট। এই ফিনিশিংটা দেখেন, হচ্ছে এটা বডি, এটা হচ্ছে ব্যাকপার্টটা, এবং লকেও খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা রয়েছে। এটা কোন ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ভার্সন, যারা ওয়াচ লাভার আছেন দেখি বুঝে যাচ্ছেন। যেহেতু এগুলো ক্লোন ভার্সন, এগুলো আসলে ব্র্যান্ডের নাম নেওয়া যাচ্ছে না। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ স্ট্র্যাপে। এটার যেই স্টেপটা আছে এটা একেবারেই সফট, যারা সফট নিতে চাচ্ছেন আমি একটু দেখাই এটা সফটনেসটা, একেবারে সফট স্টেপের মধ্যে। এটাতেও date feature available, chronograph active. এটা দুইটা কালার ভেরিয়েন্ট আমরা ভিডিওতে দেখিয়ে দিব। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটা একটা কালার, এটারও সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমরা যে ওয়াচটা দেখিয়ে দিব এটা হচ্ছে ব্রাউন স্টেপের মধ্যে, অ্যান্ড ভিতরে ডায়াল শেপটা দেখিয়ে দিই জাস্ট। আচ্ছা, এটার ব্যাক পার্টটা, এগুলোর প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। এটার আরেকটা যেটা ব্ল্যাকটা এটা অ্যাভেলেবেল। আচ্ছা, এটার ব্ল্যাকটা। এরপর আমরা যেগুলো দেখাবো এটা হচ্ছে এই যে এটা অনেক ট্রেন্ডিং এবং হচ্ছে এটা খুবই পছন্দনীয় একটি ওয়াচ। এটা হচ্ছে ফুল হোয়াইট, এটা লকটা দেখিয়ে দিই। হচ্ছে লক, লকেও ব্র্যান্ডিং করা রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। এটার চারটা কালার ভেরিয়েন্ট। এই হচ্ছে একটা, এটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ফুল ব্ল্যাকটা, এটা হচ্ছে সিলভার বডিটা অ্যান্ড এটা হচ্ছে রোজ গোল্ড বডিটা। এরপর আমরা যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এই ওয়াচটা। এটারও চারটা কালার ভেরিয়েন্ট। এটা হচ্ছে গ্রিন স্টেপে গ্রিন ডায়ালটা অ্যান্ড এটার ভেজেলটা হচ্ছে ব্ল্যাক। এটার প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটার এই হচ্ছে ব্ল্যাক স্টেপটা অ্যান্ড এটার ভেজেলটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড বডিটা হচ্ছে সিলভার। এটা হচ্ছে গ্রিন স্টেপে সিলভার বডি অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক স্টেপে silver body and black dial. তো আমরা সবগুলো ওয়াচই আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে এই দুইটা, আর বাকিগুলো একবার দেখিয়ে দাও। যাদের যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে পারচেস করতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন।